সাজেক যাওয়ার পথে এতটা হয়রানির শিকার হব কখনো ভাবি নাই। তো হাজব্যান্ডকে বলেছি, এটাই ফার্স্ট যাওয়া আর এটাই লাস্ট যাওয়া। তো কারণটা কেন বলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে চেকপোস্টে ভিডিওটা। আমরা শুরুতেই কি করেছি, সকাল 6টায় ঘুম থেকে উঠে এই যে এখানে চলে এসেছি গাড়ির জন্য। এটা হচ্ছে মানে চাঁদের গাড়ি বলে, তো সিএনজিও আছে।
আমরা নিয়েছি চাঁদের গাড়ি, মোট 12 জন বসতে পারে এরকম একটা ফ্যামিলি আর আমরা দুইজন মিলে ওইটা ভাড়া করেছিলাম পুরা একদিনের জন্য। একদিন তো থাকা হলো না হলো না, এখানে আবার সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে। তো যাওয়ার পথে আমরা কিছু আম, তারপর লিচু নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকপোস্ট। এটাতে আমরা মিনিমাম 6 ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম, কি সমস্যার কারণে আমাদেরকে যেতে দেয় নাই। তো যেতে দেয় নাই, এখানে বসাই রাখছে। এত বেশি বিরক্ত হয়েছিলাম বলার মতো না। আমি তো জাস্ট আমি বলছি আমি চলে যাব, চলে যাব, মানে বাসায় চলে যাব, এই সিদ্ধান্ত নিয়ে নিছি। এরপর আরেকটু বলতেছি দেখি একটু পর হয়তো বা ছাড়তে পারে। ছাড়তে ছাড়তে 3টা। আমরা ওইখানে গিয়ে পৌঁছাইছি 9টায়, ছাড়তে ছাড়তে গাড়ি 3টা বেজে গেছে। তো এখানে কিছু খাবার দাবার খেলাম। এরপর এই দোকান থেকে কিছু কেনাকাটা করলাম, সুন্দর সুন্দর জিনিস দেখেছি সেজন্য কেনাকাটা করেছি। কেনাকাটা শেষে হাজব্যান্ডের সাথে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে বোরিং হয়ে গেছি প্রায়, আমি অনেক বোরিং। তারপর দেখতেছি বৃষ্টি আসতেছে, মেঘ করতেছে। তো এরপর দেখা গেল গাড়িটা ছাড়বে ছাড়বে করে ছেড়ে দিছে 3টায়, একদম 3টা বেজে গেছে। তো এখান থেকে এসে আরেকটা দোকানের সামনে দাঁড়ালাম, এখান থেকে কি কি জানি কেনাকাটা করেছেন ওনারা। এরপর এখান থেকে এটা মানে পুরো একটা এরিয়া চাকমাদের এরিয়া, মারমাদের এরিয়া মেবি। এখানে বাঙালি তেমন একটা দেখা যায় নাই, বাঙালি খুবই কম। তো দেখে ভালো লাগছে যে গাড়ি যখন ছেড়েছে তখন সব গাড়ি একসাথে ছেড়েছে, দেখে মনে হচ্ছে পিকনিকে যাচ্ছি আমরা সবাই মিলে একসাথে। এটা খুবই আনন্দ লাগছিল, মানে সব গাড়ি একসাথে যখন যাচ্ছিল তখন মনে হচ্ছিল আমরা সবাই একত্রে যাচ্ছি, একটা পিকনিকে যাচ্ছি সবাই। তো প্রায় সাজেকের কাছাকাছি চলে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমাদেরকে এদিকে যখন ছেড়েছিল ওদেরকে এদিক থেকে ছেড়েছিল, ওরা ওই দিক থেকে আসতেছে, মানে সাজেক থেকে ওরা আসতেছে আর আমরা যাচ্ছি। তো ওদেরকেও মনে হয় 6 ঘন্টার মতো এখানে আটকে রাখছিল, ওরা কি সমস্যার জন্য আটকে রাখছিল আর কি। তো দেখতে পাচ্ছেন তানিয়া অর্গানিক হেয়ার অয়েল আর নিম সাবান, যাদের চুলের আর স্কিনের বিভিন্ন সমস্যা রয়েছে আপনারা এই দুইটি প্রোডাক্ট ইউজ করতে পারেন, চুলের আর স্কিনের বিভিন্ন সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ।